হ্যালো বন্ধুরা, আমরা জানি প্রতিটি ভাষা রিডিং পড়তে গেলে আমাদেরকে প্রথমত সেই ভাষার বর্ণমালা ভালোভাবে চিনতে হয়। তো ঠিক তেমনি বাংলা আমাদেরকে রিডিং পড়তে গেলে আমাদেরকে ভালো করে বর্ণমালা শিখতে হবে, যাতে কোনো রকমভাবে আমাদের বর্ণ চিনতে ভুল না হয়। দেখো, বর্ণমালা মোট হচ্ছে পঞ্চাশটি, তার মধ্যে স্বরবর্ণ হচ্ছে এগারোটি। অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যউ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ, এই এগারোটি হচ্ছে স্বরবর্ণ। বাকি ব্যঞ্জন বর্ণ হচ্ছে উনচল্লিশটি। ক, খ, গ, ঘ, ইঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তর্য, র, ল, তালবেশ, মধ্যাহ্ন স, দন্তাস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডেত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ। এই পঞ্চাশটি বর্ণ ভালোভাবে চিনতে হবে, যাতে কোনো রকম অক্ষর বা বর্ণ চিনতে আমাদের ভুল না হয়। বাংলা বর্ণমালা পঞ্চাশটি শিক্ষার পর আমাদেরকে শিখতে হবে স্বরচিহ্ন। তো এ হচ্ছে আমাদের স্বরচিহ্ন। আয়ের আরেকটি রূপ হচ্ছে আকার, হস্যইর আরেকটি রূপ হচ্ছে এই হস্যইকার, দীর্ঘইর আরও একটি রূপ হচ্ছে এই দীর্ঘইকার, হস্যউর আরও একটি রূপ এই হস্য উকার, দীর্ঘউর আরও একটি রূপ হচ্ছে এই দীর্ঘ উকার, রি, রির আরেকটি রূপ হচ্ছে রিকার, এ, এর আরেকটি রূপ হচ্ছে একার, ঐর, ঐর আরেকটি রূপ হচ্ছে ঐকার, ও, ও এর আরেকটি রূপ হচ্ছে ওকার, ও এর আরেকটি রূপ হচ্ছে ঔকার। এই হচ্ছে আমাদের স্বরচিহ্ন। এইটি হচ্ছে আকার, এটি হচ্ছে হস্যইকার, এইটি এইটি হচ্ছে দীর্ঘইকার, এইটি হচ্ছে হস্যউকার, এইটি হচ্ছে দীর্ঘ উকার, এইটি হচ্ছে ঋকার, এইটি হচ্ছে একার, এইটি হচ্ছে ঐকার, এইটি হচ্ছে ওকার, এইটি হচ্ছে ঔকার।
এই স্বরচিহ্নর সঙ্গে ব্যঞ্জন বর্ণ যুক্ত হয়ে আমাদেরকে রিডিং পড়া অভ্যাস করতে হবে। যেরকম ব্যঞ্জন বর্ণ ক থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত, যদি আমরা ব্যঞ্জন বর্ণ ক থেকে যে কোনো ব্যঞ্জন বর্ণ লাগিয়ে এই কারের সঙ্গে পড়ি তো আমাদেরকে এইভাবে পড়তে হবে। যেরকম এখানে যদি ক লিখি তাহলে কয়াকার কা, এখানে যদি লিখি কয় হস্যই, কয় হস্যই কি, এখানে যদি লিখি কয় দীর্ঘই কি। এই হস্যইকার আর এই দীর্ঘইকার উচ্চারণ একই হবে, কিন্তু তাদের কার আলাদা। কয় হস্যই কি হয়, কয় দীর্ঘই কি হয়, এই দুটো হস্যইকার আর দীর্ঘইকারের উচ্চারণ একই হবে। এইটি হচ্ছে হস্যউকার। এখানে যদি ক লিখি তাহলে কয় হস্য হু কু, এখানে যদি লিখি ক তো কয় দীর্ঘ উ কু, এটাও কয় হস্য কু হলো, এটাও কয় দীর্ঘ হু কু হলো। তাহলে হস্য উকার আর দীর্ঘ উকার উচ্চারণ দুটোই একই রকম হবে, কিন্তু রিডিং পড়ার ক্ষেত্রে শব্দ বিশেষে মানে আলাদা হবে। এটা হচ্ছে রিকার। এখানে যদি আমি ব্যঞ্জন বর্ণর প্রথম অক্ষর বা বর্ণ ক যদি লাগিয়ে দিই তাহলে কয়রি ক্রি হবে। এটি হচ্ছে একার। এখানে যদি ক লিখি তাহলে কয় একার কে, এখানে যদি ক লিখি তাহলে কয় ঐকার কই, এখানে যদি ক লিখি তাহলে কৌকার কো, এখানে যদি কৌকার লিখি তাহলে কৌকার কৌ। তো এইভাবে আমাদেরকে স্বরচিহ্নর সঙ্গে ব্যঞ্জন বর্ণ লাগিয়ে আমাদেরকে রিডিং পড়া অভ্যাস করতে হবে। ক্লাসটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে।